এই যে এই কি আপনার স্ত্রী?
এটা প্রথম স্ত্রী, ওইটা দ্বিতীয় স্ত্রী।
হ্যাঁ,
এটা প্রথম স্ত্রী, ওইটা দ্বিতীয় স্ত্রী।
আপনি টোটাল বিয়ে করছেন কয়টা?
আমি বিয়ে করছি দুইটা, তিনটে করছি, একটা বউ মারা গেছে।
চারটে করছে, এই মতো চারটে, একটা ছাড়ছে আর একটা মরছে, আর একটা আমি, আর একটাই, চারটে।
আচ্ছা, আমাকে তারা কাবিন আছে না? এই ঘরে আপনার সন্তান
আপনি কয় নাম্বার?
আমি তো তিন নম্বর।
আছে?
আমার স্বামী আমার বউ ইহার স্ত্রী মারা যাওয়ার পরে আমার আনছে।
আপনি তিন নাম্বার।
আমি কোনো স্বতন্ত্র না, আমার এগারো কোনো
আপনার কি বাচ্চা টাচ্চা আছে এর ঘরে?
মস্তানের দ্বারা একটু ফোন দিই, রাজীবের দ্বারা।
এখন যে আপনি যে যাকে নিয়ে ঘর সংসার করতেছেন, আমরা জানি তার সাথে আপনার বিয়ে হয় নাই, বিয়ে ছাড়াই আপনি তার সাথে, আপনি কাবিননামাটা একটু আমাদেরকে দেখান।
আমার বিয়ে হয়েছে, বিয়ে হয়েছে। এ কাবিন মান, হ্যাঁ কাবিন তো নাই, কাবিন তো দুই তিন মাস পর ছাড়া।
দাঁত তোর দাঁত আমার উপরে ও আসবে। আর এটা কাল দুনিয়াটা মগের মুলুক হয়ে গেছে, আইয়া আমার পিড়াই মেরে আবার আমি এখন গেছি, আমার লাট লইছে আমার পিড়ায়।
মিথ্যে কথা মুই দাঁড়ে না,
আমার লাল একটা ইচ্ছে থাকতে পারে, আপনার মেয়ে দেখবেন হ্যাঁ না না, আপনি কেমনে আমি আমার লাল একটা ইচ্ছে থাকতে পারে, আপনি কেমনে মহিলার যান?
মিথ্যে কথা কেন মিথ্যে কই না আমার সামনে।
যে মহিলা তার স্বামী আছে, বর্তমানে একটা স্বামী আছে, স্বামীরা থাকতে বললে এবার যাই কেন?
বেড়া বউ আমাকে বাপ খায় একসে মিথ্যে কথা কয়।
হ্যাঁ, মহিলার স্বামী আর বর্তমানে আছে, আপনারা জানেন, জিজ্ঞেস করেন। আর ছেলে আছে, আর ছেলের কাছে জিজ্ঞেস করেন, এই দেশের চেয়ারম্যান আছে, মেম্বার আছে, জয়দার আছে, সবার কাছে জিজ্ঞেস করেন। এটা যদি ভুল হয় তাহলে আমার আপনারা বিচার করবেন।
আচ্ছা,
মনে করেন সে বলছে কি, আমি পটুয়াখালী যাই কাগজপত্র গুছাইতে, সে কাগজপত্র গুছাইতে যাই এই মহিলার মাইয়ে লাগে বিয়ে করে বাড়িতে নিয়ে এসে। আনার পরে আমি ওই নারকেল গাছের গোড়ায় ব, আপনি জিজ্ঞেস আশ্রমের মহিলা কাছে এই আর আছে জিজ্ঞেস করেন, আমি ওই নারকেল গাছের গোড়ায় আমি হতভম্ব হয়ে বসে, ঘরে যাই মহিলা শুয়ে আমার মায়ের দৌড় মার এই একাই মিথ্যা কথা। এখন মেজা আপনি তো রিপন কিছু কবা হ্যাঁ, বসে ঘর থেকে আইসাই আমারে ইচ্ছে মতো, তুই চেয়ারম্যান বাড়ি গেছিলি কে, তাহলে তুই দফাদার বাড়ি গেছিলি কে, তাই তুই
আপনার সাংবাদিক আছে
মুই কইলে সাংবাদিক দৌড় দেবে, মুই কইলে সাংবাদিক দৌড় দেবে।
সদাগর বাড়ি গেছিলি কে, আমার এই কই আমি আমি চুপচাপ আমার বসে, আমার সবাই কইছে এই গ্রামবাসী সবাই তুমি কোনো কথা বলবা না।
কাগজ কি লাভ কইবে?
আমি বসেই রয়েছি, ওইখান থেকে আমার চুলটি টাইনে উড়ানে নিয়ে আমার ইচ্ছা মতন ভাই ভাঙছে, বলার বাইরে জিগালাম না মানুষের কাছে, যদি এগারো কথা মিথ্যা হয় তাহলে আপনি যা বিচার করবেন আমি তাই বিচার মানিয়ে নেব।
তারপর
হ্যাঁ, আবার আমি এখন ওইখানে বসে কান্দি, আমার এই মহিলারা দেখতেছে, আর আবার সম্পর্কে এই এই যে লাখি লাখির ভাই বউ ছিল, এর সম্পর্কে ভাই ভূতের বউ, এরা ওই শুনে সবাই দেখতেছে, আশ্রমের যত মানুষগুলো তারা দেখতেছে। দেখা আসার পর আমার সবাই রাগারাগি করে, এই আপনি একটা মানুষ না মানুষ, আপনি নিয়া করে আপনি ভুলও করলেন আপনি, আর এখন এই মহিলার মারতেও আছেন আপনি। এই কয়েটি আমার এই যে বর্ষানের পর আমি ওইখানে বসে বসে কানতেছি, হ্যার পোলাম এটি ওই বউটাও লই আর আরো অনেক অনেক মহিলারা বসে এরা রান্দা বাড়া করতেছে, খাইতে লইতেছে। আমার হাঁস মার মুরগি, আমার বাবা বাড়ি থেকে আমার মেয়ে গোটে কোনো টাকা আনিয়া হাঁস কিনছি, মুরগি কিনছি, তারপরে আমি মাছ ফলাইছি, হ্যাঁ পরে স্বর্ণ বান্ধা থেকে কিস্তি দিছে, কিস্তি আলারা সাক্ষী যদি না আপনি তাড়াতাড়ি চলেন, আপনার আমি ম্যানেজারের কাছে দেখাই, যেটা মিথ্যে যদি একটা হয় তাহলে সে একটা প্রমাণ আপনারা দেখবেন। হ্যাঁ পরে আমি এগুলো পাইলে টাইলে আমি করছি, আমার ঘরে নিয়ে সবাই ধরে বসাইছে, বসানোর পর আমি বসে বসে কানতেছি, দেলারা আমি তারা ডাক দেন, দেলারা আমি যাইছে আইসা দেখে আমি ওখানে বই কানতেছি, অত্যাচার করতেছি। এরপর হেরা করতেছি কি, কানলে তো তুই বই মরে যাবো, আমার মাথার সেন্স নাই, পাঁচ ছয় দিন পর্যন্ত আমার খাওয়া দাওয়া না দেওয়ার নেই, আমার মাথায় সেন্স নাই। হ্যাঁ এরপরে মাথার যখন সেন্স নাই তখন আমি কি করবো, আমি টানে দিয়ে হুশ করছে, করার পরে হ্যাঁ মাইয়ে কয় কেমন লই যান, নাহলে মহিলার মাইরে ফেলবি। এ কতকুন যায় ইট লয়, কতকুন যায় আপনার ওই দাহান লয়, কতকুন যায় আমার পুতা লয়, তোরে মারিলাম।
আচ্ছা, মূলত বিষয়টা হচ্ছে এই যে আপনার স্বামী সে বারে বারে নিয়ে করে কেন, আসলে সমস্যাটা কি?
হুম এ নিহা করে কেমন মনে করেন এত এসাদ বেসাদ আছে, সব বন্দুক থোয়া, যতটুকু জায়গা আছে সব বন্দুক থোয়া। এখন এ খাইবে কিভাবে? এ একজন ধরে তারে ভাঙ্গি চুরে খাই। এই এসে মূলত এর ঘটনাটা।
আপনার কাছে কয় টাকা নিছে?
আমার কাছে এই পর্যন্ত আরো পাঁচ ছয় লাখ টাকা নিচে দিছে, এই বর্তমানে এক লাখ টাকা নিচে। আমার মেয়ের কাছে আমার এখন থেকে একটা টাকা দেয়নি। দোকান জিনিস তো
এখন যিনি বিয়ে- যাকে বিবাহ করছে তার তো মনে হয় টাকা পয়সা নাই।
তাই সে বিদেশ ছিল, তাকে টাকার লোভ দেওয়া হয়ে বিয়ে বইছে। এখন তো টাকা দেন, ঘরের মধ্যে চাল মারিয়াম বুঝছেন, দিতে পারে না দেখে এই অবস্থা।
বাইরের বউ বললে কথা বুঝলেন?
এই যে ছোট বউ বিয়ে করে আনছে।
হ্যাঁ, আমার বাইরের বউ আসছিলে, কিন্তু এ হারা দেশ নাড়াই আল্লাহ খায়।
সাইরাস। হ্যাঁ,
এই দ্বিতীয় ওই বাচ্চা হালাই ঠিক আছে দেড় বছরিয়া। আমি নিজে মানুষ করছি, এলাকাবাসী সবার কাছে জিজ্ঞাসা করবেন, আমি মানুষ করছি, আমি খাওয়াইছি পড়াইছি মানুষ করছি। যখন আঠারো বছর হয়েছে সেইকালে এ হে আইয়া পাক জ্বালাইছে। এ সেইকালে আমরা আমরা আমারা বোঝা আছে, আমারা বোঝা আছে। এ হালাই থুয়ে গেছে, হালাই দিয়ে চলে গেছে। চলে যাওয়ার পর হ্যাঁ আমরা খাওয়াই পরে ডাঙ্গর করছি, জিগাল করছি, ই করছি। হ্যাঁ মধ্যে আঠারো বছর পর আইয়া হে জ্বালাইছে। যাক আমরা বুঝে শুনাইয়া পোলাপান হেরে আমরা দিয়ে দিছি, চলে যাও। হ্যাঁ তো মা হালাবা কই, কিন্তু ইয়ে কই দিছি। কিন্তু আমরা কি করছি না কিন্তু এর এ আমার বাইরে থেকে যাইয়া এই পাঁচ স্বামীতে পড়ছে, এই পাঁচটা স্বামী তার, এইটা এই পাঁচ স্বামীতে পড়ছে। এ কি করছে না করছে আমি সবাই কওয়া যাবে না কওয়া যাবে। আরে আপনি সবাই আমরা
ব্যবসাটাই এইটা, এটা ব্যবসাটাই এই, এটা
মোর যেন লাঠি লওয়া লাগে না, মোর যেন লাঠি লওয়া লাগে না, হাল সোজা হয়ে যাবে, সোজা হয়ে যাবে, একটা সোজা।
তুই কি
হ্যাঁ বুঝছো?
লাগবো।
হ্যাঁ
তুই কি লাড়ি লোক তুই কি লাড়ি ফাজিল স্যার।
সাবধান হয়ে কথা, আপনি কি করতেছেন কি জানেন? এই এককালে শেষ করে
এই সব
এই থামেন,
আমার খাওয়াইতেছে, কাপড় চোপড় দিতেছে, সব করতেছে। এই যে কয় এ দুর্নীতি করে,
না উনি তো বললেন যে আপনি প্রবাসে ছিলেন, প্রবাসে সব হেরে দিয়েছেন।
আচ্ছা, তাহলে এই যে বড় বউ
ওই তো কইলো।
কেডা কইছে? কে কইছে?
না না একটাও নাই না।
কই না না না, কে কইছে?
আচ্ছা কইছে কোন নাম কি জানো?
বড় বউ কইছে।
বড় বউ কইছে মোরা।
আমি আমি বিয়ে
আগে বিয়ে হয়েছিল কথা আপনার?
হ্যাঁ, আগে হয়েছিল।
আচ্ছা, এখন এখন উনি তো বললো যে ওনার টাকা পয়সা নিয়ে এই খাওয়াই গেছে, ওনার টাকা পয়সা খাওয়াই গেছে।
আপনি আমার কথা শোনেন, উনি উনি কথা করে, উনি সব মিথ্যে কথা বলে, সব মিথ্যা।
জালাল
আপনি শোনেন, আমার বাবা আমার বিয়ে দিয়েছে এই জায়গায়, যখন দুই ছেলে আসবার মারা গেছে, দুই ছেলে রাখিয়া, ছেলের বয়স ছয় মাস, তখন আমি ওকে মানুষ করে বড় করে আমরা আমি বাইরে চলে গেছি, এক ছেলের বিয়ে করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই এ জায়গায় আদালতে মামলা
চোদ্দ বছর পর বাইরে থেকে আসছি,
হুম
চলতেছে, কথা বোঝেন। আমার ওয়াইফ একটু একটু
চোদ্দ বছর পর বাইরে থেকে আইসা আমি একটা ছেলের বিয়ে করে থুই গেলে চোদ্দ বছর পরে ওই ছেলে থাকে আমার অপেক্ষায়, উনি তো বিয়ে করে ফেলাইছে।
না হুম
তখন ওনার বউ মারা গেছে, আইয়ে শুনি, ঠিক আছে, আই দিয়ে ওই ছেলে দুই বিয়ে করে ফেলাইছে, ও বাদ ওরে ডিভোর্স দিয়ে দিছি।
হুম
দিয়া এর ছেলে এর মেয়ে আমার যাইয়া নিয়ে আসছে, ওই এর বউ নাই ঘরে, এ গেছে চললে কেস মামলা করিয়া। আমি এই ঘরে এর বউ পাইনি, আমি সংসার করতেছি। আমার দুই মাস।
আপনার বিয়ের বয়স কত মাস?
ওই কাবিনে আছে, আমার কাবিনে আছে, ওই ছেলে যে ডিভোর্স করছি ও কাগজে আছে, ওর হের বিয়ের ডকুমেন্ট আছে, আমার কোনো সমস্যা নেই।
আপনার সন্তানাদি আছে?
আমার দুই ছেলে।
দুই ছেলে। আর ওনার?
হ্যাঁ, ওনারও দুই ছেলে। ওই ছেলে দুইটা মেয়ে ছেলে আমার নিয়ে এসেছে।
আপনি কোথায় ছিলেন বিদেশে, কোন দেশে ছিলেন?
জর্দান ছিলাম, আমার পাসপোর্ট আছে, দেখবো নেই, আমি কোনো মিথ্যে কথা বলি না। এই জায়গায় ও উনি তো উনি শত্রু না আমার, ও এখন বাইরে এসে ডকুমেন্ট শত্রু, এর আগে আমি জানি না উনি আছে, বুঝতে পারছি?
না, আপনার মিছে কথা, উনি তো বললো যে আপনি বিদেশ ছিলেন, উনি তো কইছে যে, তা এখন তো জানলেন।
তাই এখন হবে আপনার আর পর জানছি, আগে জানি না।
এর আগে জানেন না আপনি?
না না, এটি সব মিথ্যে কথা। ওনারে আমি দশটা টাকা দিই নাই। এই মহিলা মিথ্যে কথাগুলো যে কইছে,
আচ্ছা, বড় বউ যেটা ই করলো, আমার শোনেন, বড় বউ আমাদের কাছে বললো
আমি তো ঘরেই পাই নাই, আমি তো ঘরেই পাই নাই।
আপনি খোঁজ খবর কি জানতেন না?
আপনার যে,
না না না, আমি বিদেশ যাইছি, বিয়ে করছি, আমার সব হ্যাঁ বাচ্চা দুইটা নিয়ে এসে আমি আইছি, শেষ।
আচ্ছা বড় বউ আমাদের কাছে যে অভিযোগটা করলো, আপা শোনেন,
আচ্ছা আচ্ছা
রমজান মাসে আইছি।
বড় বউ অভিযোগটা করছে এই যে আপনি যা যে যে স্বামী আপনার, আপনার স্বামীর নাকি নেশাই নাকি নিয়ে করা।
আমি কাপড় নিয়ে, আমি কাগজ নিয়ে। কে এটা ভুল ধারণা, এটা
না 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 না, কোনো
তা দুই দুই মাসের মধ্যে আপনি
ভুল ধারণা।
আমি
কি
আপনি এই চাচার কত নম্বর বউ? আপনি
ওর পরে আমি
কত নম্বর?
কত নম্বর আপনি?
তিন, ওই প্রথম বউ মারা মারা গেছে
আচ্ছা, বড় বড় বউ বলতেছে চার নাম্বার আপনি।
ওনার হিসাব মতো তো চার নম্বর হবে।
না, প্রথম বউ ফিরোজও মারা গেছে, তারপরে ওরে বিয়ে করছে, তারপরে আমি।
তারপর জুমাদ্দার বাড়িতে একটা বিয়ে করলো।
হ্যাঁ, থামেন থামেন, আপনি পরে কি
দাঁড়ান দাঁড়ান,
না, ওটা আমি জানি না।
আপনি আসলেন কিভাবে? আপনি তো জানেন যে তার ঘরে স্ত্রী আছে, তারপর আপনি আসলেন কেন?
স্ত্রী
তো আজ দুই ছেলে, মেয়ে ছেলে আমার নিয়ে এসে, ও হের বাচ্চারা।
কারা নিয়েছে?
আপনি জানতেন না তার ঘরে বউ আছে?
হুম, আমি জানতাম না হের বউ কেস করছে।
আপনি জান
মনে করেন এই কারু হয়েছে নাজমার লগে সয় সম্পর্ক করে নাজমারে সে বিয়ে করে আনছে। আনার পর পোলা মাইয়ে মনে করেন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, তাদের সাথে কোনো মিল মহব্বত কিছুই নেই সংসারে। মাইয়ের বাড়ি মাইয়া আর পোলা রয়েছে মানুষের বাড়ি ভাড়া। আর পরে মনে করেন আবার এই নাজমা থাকাকালীনই আবার এই সুমন শাহিনের মায়েরে আবার কিরম কি করে সে আবার বিয়ে করছে। বিয়ে করে আনিয়ে আবার নাজমারে খেদাই দিছে। আবার এখন আবার নাজমারে প্রস্তাব দিছে, নাজমারে আবার আনবে।
এখন হ্যার তো অভ্যাস মনে করেন হয়ে গেছে যে হে এরমের সুন্দরী দেখলি হ্যার বিয়ে করা লাগবে, কোনো কথা নেই, এতে টাকায় হোক আর পয়সাই হোক। এখন কিসের বিনামায় কিসের ভিত্তিতে ওই বুড়োর লাগে আয়, হ্যাঁ হেরাই জানে, আমরা তো আর হ্যাঁ সঠিক করতে মনে। আর
কয়টা বিয়ে করছে এই মুসল্লি?
বিয়ে হইলে জেনুয়াল বিয়ে, হ্যাঁ পেটে পেটে একটা বিয়ে হয়েছিল, ওইটা জমাদারে ঘুমাইয়া ওইটা নিয়ে কোনো বিষয় না।
কয়টা মোট?
তাছাড়া মোট মনে করেন তাছাড়া তিনটা, এক স্ত্রী মারা গেছে আর দুই স্ত্রী এখন বাঁচতে আছে, এই তিনটে। আর ওটা তো মনে করেন সবাই উপর যায়, ওটা ধরা যাবে না,
ও ওইটা নিয়ে কয়টা ছিল? চারটা।
চারটে। আর মনে করেন এই যে মহিলা সুমনের মাই, ওর ভাইয়ের সাথে দুইটা ছেলে হওয়ার পরে ওর ভাই মারা গেছে, এই সগরির ভাই বড় ভাই যখন মারা গেছে তখন আমার হইলে চাষি হয় সম্পর্কে, সে আমার ছোট ভাই, আমরা চার বোন, তারপর আমার একটা ভাই ছিল। আমার হে ভাই বয়স হইলে যে তেরো থেকে চোদ্দ বছর, তাবিজ তোমার দিয়ে আমার ভাইয়ের লাগে বাসুর পুত হয়, বাসুর পুতের লাগে গেছে। সেই সময় কিন্তু হাস্তা আমল বিশ বছর আগের কথা। সেই সময় শাহিন সুমনের, আর শাহিনের মনে হয় যে দশ থেকে এগারো বছর বয়স, আর সুমনের মনে হয় নয় বছর টছর এরকম রইবে। আমার মায়ের ওই একটাই ছেলে, আমরা সহ্য করতে না পারিয়া অভাব অনাটনের ভিতর ছিলাম, আমরা সাগরে পোনা ধরিয়া তারপর এই মামলা চালাইছি। আমি আমি এই বাঘে মহিষে যুদ্ধ করছি, আমি সোনাকাটা ইউনিয়নে, আমি তো সোনাকাটা হয়েছি। এই দুলাল ফরাজির লাগে আমি যুদ্ধ করি, হ্যাঁ ফের আমি আমতলি কেস চালাইছি কাদরকুলির ওই জায়গায়, প্রমাণ এই জায়গায়।
আমার আরো তিন চার ভাই ভাই মারছে আজকে আমার হাত তো সামনে সামনে ভাইয়া এখন আপনারা এটা একটু দেখেন,
আমরা রিপোর্ট করেন না ভাই, পারিবারিক ব্যাপার আমরা রিপোর্ট করেন না।
এটা একটু আপনারা দেখেন। আজকে আবার আছে।
স্ত্রী, ঠিক আছে, আমার আগে স্ত্রী মারা গেছে, তারপর এনার বিয়ে করছি।
আচ্ছা
এনারে বিয়ে করার পর ছয় বছর সংসার করছি। কইস কথা বলছেন, ছয় বছর সংসার করে আমার ছেলেমেয়ের সাথে তার সাথে বডি বানাইতে হয় না, সম্পর্ক ভালো হয় না, যার জন্য আমি আর একটা দ্বিতীয় বিয়ে করছি। ঠিক আছে, দ্বিতীয় বিয়ে করানে হে আমার বাড়িতে চলে গেছে, বিয়ে করছে, আমি থাকবো না, গেছে বেশ ভালো, যাই আমার নামে যৌতুক কেস দিছে। যৌতুক কেস দিছে, তাও দুই মাস আড়াই মাস মানে যৌতুক কেসের ডেট সাতাশ তারিখ ডেট, গেল মাসের জানুয়ারি নভেম্বরের বারো ষোলো তারিখ আমার নাম মামলা দিয়েছে। ষোলো ষোলো তারিখ আমার বাড়িতে গেছে, সতেরো তারিখ আমার নাম মামলা দিয়েছে। ঠিক আছে, মামলা চলতেছে, এর ভিতরে এর সাথে আমার সাথে কথাবার্তা চলতেছে। আমি বলছি তুমি আমার বাড়িতে গেছো, তুমি আমার বাড়িতে আসো, ঠিক আছে,
যারা এখন বর্তমান আছেন, এর তো আগে বিয়ে হয়েছিল, এর তো এই জায়গায় তালাক হয় না হয়েছে।
তালা টালা সবাই গেছে, সব ধান যাইবে, কোনো সমস্যা নেই, বুঝলেন।
আচ্ছা, মূলত বিষয়টা হলো আপনি বিয়ে করেছেন কয়টা?
আমি বিয়ে করেছি দুইটা,
চারটা বিয়ে করছেন নাকি?
না না আমি তিনটে বিয়ে করেছি।
তিনটা। এই যে আপনার বড় বউ, আপনার বড় বউ বললে তো চারটা।
হ্যাঁ, তিনটে। প্রথম স্ত্রী মারা গেছে, দ্বিতীয় স্ত্রী বড় বউ না বাকি বলবে। এই আমার কাগজ।